হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। আর শোভা জুয়েলার্স মানেই তোমরা জানো লাইট ওয়েটে সুন্দর সুন্দর গোল্ড জুয়েলারির কালেকশন। তো আজকে তোমাদেরকে দেখাবো মাত্র তিন হাজার আটশো টাকা থেকে সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্ট পেন্ডেন্টের কালেকশন এবং অসাধারণ সুন্দর প্রত্যেকটা কালেকশন কিন্তু শপে নতুন এসছে। মাত্র তিন হাজার আটশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন, টাসেল পেন্ডেন্ট। এবং তোমরা কিন্তু এই টাসেলগুলো তোমরা তোমাদের পছন্দ মতন, তোমাদের পছন্দের কালার অনুযায়ী তোমরা নিতে পারো। কতটা সুন্দর লাগছে জাস্ট দেখো। এবং এগুলো কিন্তু মানে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গাতে তোমরা কিন্তু গিফট পারপাসের জন্য দিতে পারো। এবং ডে অকেশন হোক আর রাতের বেলার অকেশন হোক, যে কোনো অকেশানে, সকালে হোক রাতে হোক, তোমরা কিন্তু এইরকম সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্টগুলো শাড়ির সাথে পরতে পারো। অসাধারণ সুন্দর দেখতে লাগে। এবং এগুলোর দাম কিন্তু এত কম, তিন হাজার আটশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। মানে স্টার্টিং প্রাইস তিন হাজার আটশো টাকা। জাস্ট দেখো, এই আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। মাত্র পাঁচশো মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র পাঁচশো মিলিগ্রামে তোমরা এরকম সুন্দর সুন্দর কিন্তু টাসেল পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা, অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন। মাত্র পাঁচশো মিলিগ্রামে তোমরা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। কত দাম পড়ছে এটা? এটার দাম পড়ছে মাত্র পাঁচ হাজার টাকা। এটার দাম পড়ছে মাত্র পাঁচ হাজার টাকা। এরকম সুন্দর প্রচুর কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন তোমরা কিন্তু গিফট পারপাসের জন্য এগুলো নিতে পারো। ভীষণ সুন্দর লাগে দেখতে এবং যাকে দেবে সেও কিন্তু ভীষণ খুশি হবে এরকম সুন্দর কালেকশন যদি তোমরা দাও। পরবর্তী কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। জাস্ট এরকম একটা টাসেলের সাথে নিয়ে নাও, অসাধারণ সুন্দর দেখতে লাগে। কতটা সুন্দর দেখো ডিজাইনটা। ওজন আছে মাত্র এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম, মাত্র এক গ্রাম চল্লিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট। জাস্ট দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা, কিন্তু সম্পূর্ণ নতুনত্ব। এবং এটার দাম তোমাদেরকে বলে দিচ্ছি কত দাম পড়ছে। এটার দাম পড়ছে মাত্র আট হাজার তিনশো টাকা। এটার দাম পড়ছে মাত্র আট হাজার তিনশো টাকা। কতটা সুন্দর জাস্ট দেখো, আট হাজার তিনশো টাকায় তোমরা এরকম সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো। পরবর্তী কালেকশনটা দেখো, প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম নতুন এবং শপে নতুন এসছে। এটা দেখো ডলফিনের ডিজাইন, দুদিকে দুটো ডলফিন রয়েছে, অসাধারণ সুন্দর। ওজন আছে মাত্র এক গ্রাম তিরিশ মিলিগ্রাম। এটাও তোমরা মোটামুটি পেয়ে যাচ্ছ আট হাজার তিনশো টাকার মধ্যে। এটাও তোমরা পেয়ে যাচ্ছ আট হাজার তিনশো টাকার মধ্যে। কতটা সুন্দর জাস্ট দেখো, দেখতে লাগছে। মাত্র আট হাজার তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী টাসেল পেন্ডেন্টটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কিউট একটা ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে। এটার দাম পড়ছে তোমাদের ছ হাজার দুশো টাকা। মাত্র ছ হাজার দুশো টাকায় তোমরা এই সুন্দর টাসেল পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ এই রকম সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট। গিফট যদি দিতে চাও তাহলে তো একদম কোনো কথা হবে না, অসাধারণ সুন্দর এই সুন্দর টাসেল পেন্ডেন্টটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার আটশো টাকা। এটা কিন্তু একদম শোভা জুয়েলার্সের একটা ইউনিক কালেকশন তোমরা বলতে পারো, অসাধারণ সুন্দর। এরকম তোমরা একটা টাসেল নিয়ে নাও, সেই টাসেলের সাথে এরকম একটা পেন্ডেন্ট নিজেরাও তো নিতেই পারো, গিফট পারপাসের জন্য নিতে পারো। মাত্র তিন হাজার আটশো টাকা। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর।
একদম কিন্তু ছোট না, যথেষ্ট বড়োর মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা কতটা সুন্দর দেখো। তোমরা যা মানে যে যে কালারের টার্সেল নিতে চাও শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। Red, blue, brown, black, green প্রত্যেকটা কালার কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। এবং এরকম সুন্দর পেন্ডেন্ট তোমরা নিয়ে নাও, সুন্দর একটা টার্সেল দিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে দেখতে। বৃহস্পতিবার কিন্তু দোকান বন্ধ থাকে, তোমরা আশা করি সবাই এতদিনে জেনে গেছো। বাকি প্রত্যেক দিনই কিন্তু দোকান খোলা সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। পরবর্তী টাসেল পেন্ডেন্টটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একটা কিউট একটা ডিজাইন। এটাও তোমরা মোটামুটি কিন্তু পেয়ে যাচ্ছ সাড়ে চার হাজার টাকার মধ্যে। সাড়ে চার হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর টাসেল পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু শপে নতুন এসছে এবং সুন্দর সুন্দর ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে একদম ইউনিক ডিজাইন। এত সুন্দর পেন্ডেন্টের কালেকশন, টাসেল পেন্ডেন্টের কালেকশন এবং এত লাইট ওয়েটের, আশা করি তোমরা অন্য কোনো শপে পাবে না। এবং লো মেকিং চার্জে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্টগুলো পেয়ে যাচ্ছ। অসাধারণ সুন্দর, শপে এরকম প্রচুর আছে, তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই কিন্তু দোকান।